আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, করলা চাষের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন স্ক্রিনে দেখতেই পারছেন আমি যে করলার চারাগুলো তৈরি করেছিলাম সেই চারাগুলো, যদিও দেখা যায় যে এবার চারা করা খুব কষ্ট হয়েছে, কারণ প্রথম ধাপে যে চারাগুলো করেছিলাম সেখানে চারশো বীজ ফেলেছিলাম, সেখান থেকে দুইশোর উপরে কিছু চারা উঠছে, বাদ বাকি চারা বীজগুলো নষ্ট হয়ে গিয়েছিল, কারণ এবার অত্যাধিক শীত ছিল, সেই শীতের কারণেই এই অবস্থা। আর চারাগুলো গজিয়ে উঠতে বেশ কিছু সময় নিয়েছিল। যাই হোক, যে চারা উঠেছে আমার দুই কাঠা জমির জন্য আলহামদুলিল্লাহ প্রায় হয়েই যাবে, সেই কারণেই এবার কোনো টেনশন করছি না। আরও তিন কাঠা যেই জমি রয়েছে সে জমির জন্য কিছু চারা করেছি, যদি চারাগুলো ঠিকমতো গজায় তাহলে সেই তিন কাঠাতেও করব, নাহলে করব না। এখন যেই দুই কাঠাতে এবার প্রথমবারের মতো এই জমিতে প্রথমবারের মতো করলা চাষ করেছি, আর এই জমিটা আমি নতুন নিয়েছি। আর নতুন জমিতে করলা চাষ করলে আলহামদুলিল্লাহ আশা করি যে ভালো একটা রেজাল্ট পাবো। এই জমিতে তেমন কোনো রোগ পোকামাকড় নাই, কারণ এই জমিতে তেমন কোনো ফসলই করা হয় নাই, সেই কারণেই এই জমিটা এবার আমি বেছে নিয়েছি করলা চাষ করার জন্য। যদিও এই জমিতে শুধু যে কারকল ছিল সেই কারকলটা চাষ করেছিল গতবার, আমি এই করলার পাশাপাশি এই জমিতে কারকল চাষ করব। আপনারা জমিতে দেখতে পাচ্ছেন কিছু কিছু গাছ কিন্তু মাঝে মাঝে সবুজ দেখা যাচ্ছে। জমিতে পানি সেচ দেওয়ার কারণে কারকলের যে মোতা ছিল সেই কারকলের মোতা থেকে কিন্তু অলরেডি গাছ গজিয়ে উঠছে। যাই হোক, কারকল তো থাকবেই, করলার পর পরই কারকল থাকবে। আর এখন আমার এই জমিতে আমি আজকে করলার যে চারা সেই চারাগুলো রোপণ করছি। আমার যেই বরাবরই আমি যে করলা রোপণ করার জন্য বা করলা চাষ করার জন্য মাপটা নির্ধারণ করে থাকি সেটা হচ্ছে লাইন থেকে লাইনের দূরত্ব হচ্ছে চার হাত এবং চারা থেকে চারার দূরত্ব হচ্ছে তিন হাত। বরাবরই আমি এই মাপেই করলা চাষ করে থাকি, এবারও সেইভাবেই করছি। আর করলা চাষ করার পূর্বেই জমিটাতে আমি চুন দিয়ে নিয়েছিলাম, ডলোমাইটের যে পাউডারটা সেটা দিয়ে নিয়েছিলাম। তারপর প্রতি গর্তে আমি মোট কথা দেখা যায় যে পাঁচ কেজি পরিমাণের উপরেই হবে গোবর দিয়েছি, প্রতিটা গর্তের ভিতরে গোবর দিয়েছি। যদিও আমার ভার্মি কম্পোস্ট রয়েছে, আমি ভার্মি কম্পোস্ট চাষ করি আমার বিশেষ করে আমার প্রয়োজনের জন্যই বেশি। ভার্মি কম্পোস্ট কম থাকার কারণে এবার সরাসরি যে গোবরটা, সেই গোবরটাই গর্তের ভিতরে দিয়ে নিয়েছি। আর গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। সময়ের অভাবে গাছগুলো গাড়া লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে গেছে। আর লেট করার পিছনেও একটা কারণ, সেটা হচ্ছে যে আমি চাচ্ছি না যে আমি যে করলাগুলো এখন লাগাচ্ছি এটা আমার রমজান মাসের মধ্যে কোনো উৎপাদন আসুক বা ফলন আসুক। আমি চাচ্ছি যে রমজান মাসের শেষের দিকে কিছু ফলন আসুক, যখন রমজান মাস চলে যাবে তারপরে জানি আমার ফুল প্রোডাকশন থাকে। সেই কথা চিন্তা ভাবনা করেই আমি আমার এই চারাগুলো লেটে লাগাচ্ছি। যদিও আমার চারাগুলো আমি চাইলে আরও পনেরো দিন আগে রোপণ করতে পারতাম, কিন্তু সামনে রমজানের যে একটা প্রভাব রয়েছে, মানে সবজি খুব কম চলে এই সময়, সেই কারণেই আমি এই সিদ্ধান্তটা নিয়েছি। যাই হোক বন্ধুরা, যেহেতু করলা রোপণ করছি, এখানে চুন দিয়ে নিয়েছি গর্তে, প্রতিটা গর্তের ভিতরে আমি দিয়ে নিয়েছি গোবর, তারপর চারাগুলো রোপণ করছি। এই এই করলা জমি থেকে আমি আমার যে ধারাবাহিক ভিডিও সেটা প্রকাশ করে যাব। আপনারা যারা আমার নিয়মিত আমার চ্যানেলের ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই পাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করলে আমি যে এই নিজস্ব নিজে এই ফসলগুলো উৎপাদন করে থাকি, সেই ফসলগুলো যে ভিডিও আমার চ্যানেলে আপলোডগুলো করে থাকি সেগুলো আপনারা নিয়মিত পেয়ে যাবেন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।